হ্যালো এভরিওয়ান, স্বাগতম সবাইকে। তো আজকে আমরা বহুপদীর আরো কিছু স্পেশাল ম্যাথ সলভ করব। গত ক্লাসে আমরা অনেকগুলা দেখছি, আজকে নতুন কিছু টাইপ দেখব। তো যাই হোক, চলো আমরা শুরু করি। দেখো, একদম শুরুতে বলছে কে এর মান কত হলে এই সমীকরণটার মূল দুইটি সমান হবে। তো একটা সমীকরণের দুইটা মূল কখন সমান হয় বলতো? যখন ডি এর ভ্যালুটা জিরো হয়। ডি মানে হচ্ছে ডিসক্রিমিনেন্ট, তাই না? B square minus four AC. এই ভ্যালুটা যদি শূন্য হয় তখনই মূল দুইটা সমান হয়, এটা আমরা সবাই জানি। তুমি অন্য প্রসেসও করতে পারো, তুমি হচ্ছে এই কে এর ভ্যালুগুলা নিয়ে অপশন টেস্ট করে দেখতে পারো। কে এর ভ্যালুগুলা বসাবা আর হচ্ছে B square minus four AC কোনটা জিরো হয় সেটা দেখতে পারো। আর যদি ডিটেলস করতে চাও সেটাও খুব বড় হবে না। দেখো এখানে বি এর ভ্যালু অবশ্যই কত, এত হবে না? তাহলে দেখো আমি বি এর ভ্যালুটা নিচ্ছি, বি হচ্ছে কে মাইনাস টু, এটা হচ্ছে বি স্কোয়ার, ওকে, ঠিক আছে, B square minus four AC, four A মানে হচ্ছে কত, কে প্লাস ওয়ান, ঠিক আছে, সির ভ্যালু কত হবে টু কে। এই যে এটাকে আমি জিরো ধরলাম, ঠিক আছে। তো তুমি এটা ক্যালকুলেট করো, আহ ক্যালকুলেট করবা তাই তো, তার মানে তুমি অপশন টেস্ট এখনো করতে পারো, মানে এখানে ফোর বসায় দেখো যে কোনটা জিরো হয়। তুমি যদি এখানে ফোর বসাও তাহলে ফোর মাইনাস টু মানে কত, টু, টু ইন্টু ফোর মানে কত এইট, তাহলে এখানে পাবা এইট স্কোয়ার। আর এখানে যদি ফোর বসাও কত পাবা দেখো তো ফাইভ, আবার এখানে কত ফোর বসালে কত এইট, ফাইভ এইট কত চল্লিশ, চল্লিশ এবং চার তাহলে কত একশো ষাট, অনেক বেশি হয়। এইট বসায় দেখতে পারো এইভাবে, তাই তো। আচ্ছা আমি ডিটেলসই করি, দেখো ফোর স্কোয়ার মানে কত ষোলো, আর কে মাইনাস টু স্কোয়ারকে যদি ভাঙি তাহলে কি হবে K square minus four K plus four minus, এখানে তুমি খেয়াল করো টু এবং ফোর দুইটা মিলে কত হয় একবারে এইট হয়, ঠিক আছে। আর এখানকার কে দিয়ে যদি এগুলাকে গুণ করো তাহলে কত হবে, তাহলে হবে কে স্কোয়ার প্লাস কত হবে কে হবে ইকুয়াল জিরো। তুমি খেয়াল করো এই পাশে হচ্ছে ষোলো কে স্কোয়ার আছে আর এখানে মাইনাস এইট কে স্কোয়ার, তাহলে আটটা কে স্কোয়ার থাকবে, তাহলে এইট কে স্কোয়ার, ওকে। আবার তুমি দেখো এখানে হচ্ছে ষোলো ইন্টু ফোর মানে চৌষট্টি কে এবং এটা নেগেটিভ, আর এখানে হচ্ছে মাইনাস এইট কে, তাহলে কত হবে মাইনাস চৌষট্টি মাইনাস এইট, তাহলে মাইনাস সেভেন্টি টু কে, ঠিক আছে। আর এখানে হচ্ছে ষোলো এবং চার কত চৌষট্টি, আর এখানে তো কোনো সংখ্যা নাই, তাহলে তুমি প্লাস সিক্সটি ফোর লিখতেই পারো ইকুয়াল জিরো। এটা আবার সলভ করতে হবে, বুঝছো। এখন সবাইকে অবশ্য আট দিয়ে ভাগ করা যায়, তাহলে তুমি এটা লিখতে পারো K square minus nine K plus eight equal zero, ঠিক আছে? তাহলে তুমি খেয়াল করো এখানে যদি নাইন হয়, এখানে যদি এইট হয়, তাহলে একটা সলিউশন হবে এইট আর একটা সলিউশন হবে ওয়ান। দেখেই তো বোঝা যায়, তাই না? কারণ এইট এবং ওয়ান হইলেই কিন্তু তাদের যোগফলটা নাইন হবে, গুণফলটা এইট হবে। তাহলে দেখো এখানে এইট যেহেতু আছে এটাই অ্যান্সার, যদি ওয়ান থাকতো সেটাও অ্যান্সার হইতো, ঠিক আছে? আশা করি এটা বুঝছো। তা আমরা পরের কোশ্চেনটা দেখি। দেখো এই কোশ্চেনটা কি বলছে, খুবই ভয়ঙ্কর ব্যাপার। একটা ইকুয়েশন দিয়ে বলছে এই সমীকরণের যে মূল, ঠিক আছে, মূলদ্বয় হতে দুই কম বিশিষ্ট, দুই কম মূল বিশিষ্ট সমীকরণ নির্ণয় করো। এটাও তুমি দুইভাবে করতে পারো। ফার্স্ট অফ অল তুমি এটার সলিউশন বের করতে পারো, যেহেতু এখানে সেভেন এবং টু আছে, তাই না? তো সেভেন এবং টু যদি থাকে এটার সলিউশন বের করে সেগুলা থেকে দুই বিয়োগ করে দিবা, তাহলে নতুন যে সলিউশন আসবে সেগুলা দিয়ে ইকুয়েশন গঠন করতে পারো, এবং এটা কিন্তু একটু বড় হবে। তার চেয়ে বেটার কি জানো, ধরলাম আমি এটার সলিউশন হচ্ছে আলফা বিটা, মানে আমি এখন এটা সলিউশন ধরে নিলাম ইন জেনারেল আলফা বিটা। তাহলে নতুন যে ইকুয়েশন তুমি গঠন করবা সেগুলার মূল কেমন হবে জানো, দুই কম, তার মানে হবে আলফা মাইনাস টু, আর একটা হবে বিটা মাইনাস টু। তুমি কি এটা বুঝছো? হ্যাঁ, আশা করি তুমি বুঝতে পারছো। তার মানে দেখো এগুলো হচ্ছে তোমার নতুন সলিউশন। এগুলা দিয়ে তুমি কিভাবে ইকুয়েশন গঠন করবা। এখন দেখো এই সমীকরণে মানে তুমি সলিউশন মানে কি, এক্স এর ভ্যালু যেগুলা স্যাটিসফাইড করে সেগুলাই তো সলিউশন, মানে হচ্ছে এক্স এর ভ্যালু গুলা এটা ধরতে হবে এখন, বুঝছো? আদারওয়াইজ তো এগুলা সলিউশন হবে না, তাই না? তো তুমি জাস্ট কি করবা নতুন ইকুয়েশনের জন্য, ঠিক আছে, তোমাকে এক্স ইকুয়াল টু ধরে নিবা আলফা মাইনাস টু, তুমি বিটা মাইনাস টু ও ধরতে পারো, কোনো প্রবলেম নাই। তা আলটিমেটলি বলতো তুমি আলফা সমান কত পাবা? আলফা সমান কিন্তু এক্স প্লাস টু পাবা, এটা কি বুঝছো? হ্যাঁ, তুমি বিটার ক্ষেত্রেও দেখবা বিটা সমান পাবা এক্স প্লাস টু, এটা পাবা। এটা কেন করছি জানো? আমি তো ফার্স্ট অফ অল এটার সলিউশন ধরে নিছি আলফা এবং বিটা, ঠিক আছে? তা আমি তো এখানে স্যাটিসফাইড তো করবে সে আলফা এবং বিটা, এখানে তো তুমি এটা বসাইতে পারবা না, কারণ এটা তো সলিউশন না, এটা অন্য কারো সলিউশন, মানে যেটার মূল দুই কম সেটার সলিউশন হবে। কিন্তু এটার সলিউশন কি? এটার সলিউশন হচ্ছে আলফা এবং বিটা। তা আমি নতুন যে ইকুয়েশন গঠন করছি সেটার জন্য নতুন সম্পর্ক ধরে আলফার মান আমি এরকমটা পাইছি। তো এখন জাস্ট আলফার ভ্যালুটা এখানে বসাবো, কারণ আলফাটা কিন্তু এটার একটা সলিউশন। মানে কি করতে হবে জানো, জাস্ট এক্স এর জায়গায় এক্স প্লাস টু বসায় দিতে হবে। খুবই সিম্পল কথা, আমি তোমাকে আবার বলি, যখন বলছে দুই কম মূল বিশিষ্ট তাহলে তুমি দুই যোগ করে দিতে হবে এক্স এর সাথে, বুঝছো? যদি বলতো যে দুই বেশি বিশিষ্ট তাহলে আমি দুই বিয়োগ করে দিতাম। এটা তুমি শর্টকাট মনে রাখতে পারো। যখন কম বলবে তখন যোগ করবা, যখন বেশি বলবে বিয়োগ করবা, শেষ। এই যে আমি বসায় দিচ্ছি, আমি এটা সলভ করব এখন।
নতুন ইকুয়েশন জাস্ট এক্স এর জায়গায় লিখতে হবে x plus two whole square, x plus two whole square minus seven, x এর জায়গায় লিখবে x plus two plus two, এটাই অ্যান্সার। এখন এটাকে একটু সাজায় লিখতে হবে আর কি। এক্স প্লাস টু স্কোয়ার মানে কত? X square plus four x plus four minus seven x minus fourteen plus two equal zero. তাহলে ওভারঅল কত হয় বলতো? X square minus three x হয়, তারপর কত হয় বলো? তারপর মাইনাস এইট ইকুয়াল জিরো। এরকম কোনটা আছে বলো তো? এটা, এটাই সম্ভবত অ্যান্সার। তো আশা করি তুমি এটা বুঝতে পারছো। আচ্ছা হ্যাঁ, এবার দেখো কোনো একটা দ্বিঘাত সমীকরণ গঠন করতে বলছে যার একটা মূল দিয়ে দিছে এবং মূলটা কিন্তু জটিল সংখ্যা, খেয়াল করছো? তো জটিল সংখ্যা যদি কোনো সমীকরণের মূল হয় দ্বিঘাতের, তাহলে তার অন্য মূলটাও কিন্তু আমরা জানি, অন্য মূলটা হবে অনুবন্ধী জটিল সংখ্যা, তাই না? মানে একটা মূল যদি হয় ওয়ান প্লাস I দিয়ে দিছিল এটা, আর একটা মূল অবশ্যই one by one minus i হবে, শেষ। তো দুইটা মূল যখন আমরা জানি তখন ইকুয়েশন গঠন করার সিস্টেম কি বলতো? জাস্ট এক্স স্কোয়ার মাইনাস মূলদ্বয়ের যোগফল, মানে কি one by one plus i plus one by অন্য রুটটা, এই যে মূলদ্বয়ের যোগফল করলাম ইন্টু এক্স প্লাস মূলদ্বয়ের গুণফল। আচ্ছা ডিরেক্ট বলতো এই দুইটা গুণ করলে কি হবে? এটা এ প্লাস বি, এটা এ মাইনাস বি না? তাহলে just a square minus b square হবে, কিন্তু আই তো I square করলে মাইনাস আবার প্লাস হয়ে যাবে, বুঝছো? একটা মাইনাস এসে, তাহলে a square plus b square একবারে গুণটা এখানে লিখে দেই, ঠিক আছে? তাহলে one square plus one square equal কি জিরো। তাহলে দেখো তো কি হচ্ছে, এক্স স্কোয়ার মাইনাস এই দুইটা লসাগু, এই যে a one plus i one minus i, ultimately গুণই কিন্তু হচ্ছে, বুঝছো? One plus i one minus i, এটা ডিরেক্ট লিখলে কি হয়, টু হয় না? কারণ এটার মতো a square plus b square, একবারে টু লিখে দিলাম। আর উপরে কিন্তু সেম জিনিস, যেহেতু ওয়ান ওয়ান আছে, এই দুইটা জিনিস যোগ হবে, তো যোগ হলে I I চলে যাবে, শুধু টু থাকবে। মানে খুবই সিম্পলি আমি একটু দ্রুত করার ট্রাই করতেছি। প্লাস হাফ, এটাই অ্যান্সার। এখন এরকম কোনো অ্যান্সার কিন্তু এখানে নাই, তাহলে এটাকে আর একটু সোজা করতে হবে। এখানে যেহেতু হাফ আছে, টু দিয়ে গুণ করো সবাইরে, টু দিয়ে গুণ করলে এটা টু এক্স স্কোয়ার মাইনাস এটা এটা কাইটা কত থাকে বলতো, ওয়ান থাকে না? তো টু দিয়ে গুণ করলে টু এক্স প্লাস টু দিয়ে গুণ করলে ওয়ান ইকুয়াল জিরো। বলতো কোনটা অ্যান্সার? অবশ্যই এটা অ্যান্সার হবে। তো আশা করি এটা বুঝছো। তুমি পরের কোশ্চেনটা দেখো, এটা খুবই মজার কোশ্চেন। দেখো একটা ইকুয়েশন দিয়ে দিছে এবং এটার মূলদ্বয় দিয়ে দিছে আলফা বিটা, তাই না? এটার মূল আলফা বিটা মানে কি, আলফা বিটা বসায় স্যাটিসফাইড করবে। কিন্তু এখন তুমি এমন একটা ইকুয়েশন গঠন করবা যেটার মূল হবে one by alpha one by beta. তো অনেকে এটা যেভাবে করবে জানো, অনেকে হচ্ছে এটার মূল দুইটা বের করবে, করে তাদেরকে এইভাবে নিচে বসায়া, মানে আলফা বিটা বসায়া দুইটা মূল গঠন করে তারপর ওই normal process x square minus মূলদ্বয়ের যোগফল ইন্টু এক্স প্লাস মূলদ্বয়ের গুণফল এইভাবে করবে, বুঝছো? এটা তো অনেক বড় হবে। তার চেয়ে একটা সহজ বিষয় আমি তোমাকে বলে দিচ্ছি। এই টাইপের কোশ্চেন ডিউতে অনেক আসে, বুঝছো? খুব কমন কোশ্চেন। যখনই কোনো সমীকরণের মূল আলফা বিটা দেওয়া থাকবে, তোমাকে যদি ইনভার্সটা জানতে চায় one by alpha R one by beta, তুমি জাস্ট এক্স এর জায়গায় ওয়ান বাই এক্স বসায় দিলে হবে। দেখো এটা যদি এক্স হয় তাহলে এখানে ওয়ান বাই এক্স হবে না? তুমি খেয়াল করো, মানে নতুন ইকুয়েশন তো ওয়ান বাই এক্স স্যাটিসফাইড করতে হবে, মানে এই মূল বিশিষ্ট। অথবা এটার সলিউশন যদি আলফাই হয়, ঠিক আছে, তখন তোমার এক্স সমান কি আলফা না? এখন নতুনটা তুমি খেয়াল করো, তোমার এখনকার জন্য এক্স সমান হচ্ছে আলফা, এখনকার জন্য, মানে এটা স্যাটিসফাইড করবে, এক্স এর জায়গায় আলফা বসাইলে স্যাটিসফাইড করবে। এখন তুমি যদি চাও নতুন ইকুয়েশন গঠন করবা ওয়ান বাই আলফা দিয়ে, তাহলে তখন আবার এক্স এর জায়গায় বসাইতে হবে ওয়ান বাই আলফা, তাই না? তাহলে বলতো আলফা সমান কি ওয়ান বাই এক্স না? মানে আমি তোমাকে এটাই বুঝাইতে চাইছি যে আলফা যেহেতু এটার একটা রুট, সেটা তো স্যাটিসফাইড করবে এটাকে। তো এখন দেখো অন্য কন্ডিশনে আলফার ভ্যালু ওয়ান বাই এক্স আসে, মানে জাস্ট ওয়ান বাই এক্স বসায় দিলেই হবে, দেখবে একটা ইকুয়েশন পাবা, অত জটিল কিছু না, বুঝছো? আমি তোমাকে শর্টকাট বলি, শর্টকাট হইলো যখন আলফা বিটা বলছে ওয়ান বাই আলফা বিটা বললে এক্স এর জায়গায় ওয়ান বাই এক্স বসায় দিবা, শেষ। এই যে খেয়াল করো সিক্স আমি শর্টকাটে করতেছি, ওয়ান বাই এক্স, এক্স এর জায়গায় one by x whole square লিখবো, মাইনাস ফাইভ এক্স এর জায়গায় লিখবো one by x plus one, শেষ, এটাই অ্যান্সার। এখন এটাকে একটু সোজা করব, এখানে হচ্ছে six by x square minus five by x plus one equal zero. সবাইকে আমি এক্স স্কোয়ার দিয়ে গুণ করব, তাহলে এই পাশে পাবো সিক্স মাইনাস এখানে এক্স স্কোয়ার দিয়ে গুণ করলে পাবো ফাইভ এক্স, এক্স স্কোয়ার দিয়ে গুণ করলে এক্স স্কোয়ার, এটাই অ্যান্সার। এরকম অ্যান্সার কোনটা আছে বলো তো? X square minus five x plus six, এটাই অ্যান্সার। এই যে দেখো এইটা দেখছো, এরকম কোশ্চেন আরো আছে, আমি তোমাকে দেখাচ্ছি। এই যে এটা আবারও আসছে, দেখছো, এই যে এটা দিয়ে বলছে এত সমীকরণ বিশিষ্ট মূল গঠন করো, তুমি এই ইকুয়েশনে এক্স এর জায়গায় তুমি জাস্ট ওয়ান বাই এক্স বসাবা, বুঝছো? এটা তোমাকে আমি এইচ ডাব্লিউ দিলাম, তুমি এটা করে আমাকে দেখাবা, আমার গ্রুপে আপলোড করে দিবা, ঠিক আছে? আমি চেক করব।
আর তুমি এই কোশ্চেনটা দেখো তো, মজার কোশ্চেন। একটা সমীকরণ দ্বিঘাতী সমীকরণ গঠন করতে বলছে, যার একটা মূল দিয়ে দিছে। এখন তুমি খেয়াল করো এটা কিন্তু একটা জটিল সংখ্যা। তুমি খেয়াল করো প্রথম অংশটাকে লেখা যায় রুট ফাইভ I, তাই না, মাইনাস ওয়ান। তো এটা যদি একটা রুট হয়, অন্য রুটটা কত হবে বলতো? মাইনাস রুট ফাইভ I, আচ্ছা রুট কিভাবে দিব বলো, দ্বিতীয়টা এইভাবে লিখবা minus root five i minus one, এটা হচ্ছে দ্বিতীয়টার রুট। কারণ আমরা জানি জটিল সংখ্যা যদি কোনো ইকুয়েশনের সমাধান হয় তাহলে অন্য সমাধানটা অনুবন্ধী জটিল সংখ্যা হয়। তাহলে দুইটা সমাধান আমি জানি। এখন ইকুয়েশনটা কি হবে? এক্স স্কোয়ার মাইনাস মূলদ্বয়ের যোগফল, এই দুইটা যোগ করলে তো এই অংশ বাদ, যোগ করলে কি কত পাবা? মাইনাস টু, তাহলে মাইনাস মাইনাস প্লাস টু হয়ে যাবে, প্লাস টু এক্স প্লাস কি হবে? মূলদ্বয়ের গুণফল, এটা এটা গুণ করলে কি হবে বলতো? দেখো এটা হচ্ছে <clears throat> মনে করো এটা এ মাইনাস বি, এটা হচ্ছে এ প্লাস বি, এরকম না? তুমি খেয়াল করো, সাপোজ ধরলাম এটা এ, এটা এটা মাইনাস, তাহলে এটা এ মাইনাস বি আর এটা হচ্ছে এ প্লাস বি, বুঝছো? অত পেঁচানোর কিছু নাই। তাহলে এটা A square plus B square হবে, বুঝছো? A square plus B square কেন হবে? কারণ I square A square minus হবে সূত্রটা, কিন্তু আই এর কারণে সেটা প্লাস হয়ে যাবে। তুমি এটা গুণ করে দেখো, এটা তোমার হাতে ছেড়ে দিলাম, তুমি just A square plus B square লিখে দিই আমি। এখন এ স্কোয়ার মানে হচ্ছে ওয়ান, আর বি স্কোয়ার মানে ধরো রুট ফাইভ স্কোয়ার মানে ফাইভ, এটাই অ্যান্সার জিরো। তাহলে এক্স স্কোয়ার মাইনাস বা plus two x plus six equal zero, এরকম অ্যান্সার আছে? হ্যাঁ, এই যে এটাই অ্যান্সার। আশা করি এটা নিয়ে তোমার কনফিউশন নাই, এটা তো করেই দিছি তাই না? এখন আমার আরো কয়েকটা ম্যাথ আছে এরকম। দেখো এটার সাথে মিলে আমি আরেকটা কোশ্চেন দিতেছি, তুমি এইদিকে দেখো, এটার সাথে বলতে মানে আগেরটার সাথে, এই যে ওয়ান বাই আলফা বিশিষ্ট দিছিলাম এরকম। দেখো আমি তোমাকে আবার দিচ্ছি, যেটা আমাদের শেষ কোশ্চেন ছিল সেটা আমি এখন দেখাচ্ছি। একটা সমীকরণ দিয়ে দিছে, দেখছো? এই যে এদিকে দেখো এই সমীকরণ, এটার মূলদ্বয় কি দিয়ে দিছে? আলফা এবং বিটা, ঠিক আছে? আলফা এবং বিটা হচ্ছে মূল। এখন তুমি নতুন একটা সমীকরণ গঠন করবা যার মূল হবে মাইনাস আলফা মাইনাস বিটা। তাহলে বলতো এখানে কি করলে হবে? জাস্ট এক্স এর জায়গায় মাইনাস এক্স বসায় দিলে হবে, বুঝছো? আর কিচ্ছু করতে হবে না। তো দেখো আমি করতেছি, এক্স এর জায়গায় লিখবা minus x whole square, x এর জায়গায় লিখবা মাইনাস এক্স প্লাস টু, শেষ, এটাই অ্যান্সার। তো মাইনাস এক্স স্কোয়ার মানে কত? X square minus x plus two, এটাই অ্যান্সার। কোনটা বলতো? জাস্ট এটাই অ্যান্সার। দেখছো, খেয়াল করছো কত সহজ, ভয় পাওয়ার কিছু নাই। এই কোশ্চেনও কয়েকবার আসছে, আমি জাস্ট একবার রাখছি। আচ্ছা এখন আর কোনটা বাকি আছে দেখো, এই কোশ্চেনটা দেখো, বলছে এই যে সমীকরণটা আছে এই সমীকরণের মূলদ্বয় হচ্ছে আলফা এবং বিটা দিয়ে দিছে। তো বলছে আলফা প্লাস বিটা এবং আলফা বিটা মূল বিশিষ্ট সমীকরণ গঠন করো। তা আমি যদি এটার মূল যদি আলফা বিটা হয় তাহলে বলতো আলফা প্লাস বিটা সমান কত হবে? মূলদ্বয়ের যোগফল হবে মাইনাস বি বাই এ, তাহলে সেভেন হবে, বুঝছো? আর আলফা বিটা সমান কত হবে? সেটা হবে মূলদ্বয়ের গুণফল, সেটা কোথায় থাকে? এখানে সি বাই এ, এর ভ্যালু তো ওয়ান, তাহলে জাস্ট টুয়েলভ হবে, দেখছো? তা আমি তো দুইটাই, যে এই দুইটাই হচ্ছে অন্য ইকুয়েশনের মূল, মানে আমি দুইটা সমাধান পেয়ে গেছি। তাহলে অ্যান্সার কি হবে বলতো? এক্স স্কোয়ার মাইনাস মূলদ্বয়ের যোগফল, এই দুইটা যোগ করলে কত হবে? উনিশ, মাইনাস উনিশ এক্স প্লাস মূলদ্বয়ের গুণফল সাত বারং কত? চৌরাশি। এটাই অ্যান্সার, শেষ। এটা কোথায় আছে? এটাই অ্যান্সার, দেখছো? ভয় পাওয়ার কিছু আছে? খুবই সহজ। এটা আমাদের আজকের দিনের শেষ কোশ্চেন, এবং এটা দেখো এইমাত্র তোমাকে করে দিছি, তাই না? তো এটাও কিন্তু আমি করে দিব না, এটা তুমি নিজে করবা, করে হচ্ছে আমার গ্রুপে আপলোড করবা, আমাকে দেখাবা কোনটা অ্যান্সার সেটা তুমি বলবা, চেক করব, ঠিক আছে? তো এটা শেষ, আমাদের এই চ্যাপ্টারটাও শেষ। আমরা নেক্সট ক্লাসে অন্য কোনো চ্যাপ্টার শুরু করব। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হবে পরের ক্লাসে। আল্লাহ হাফেজ।